53তম জাতীয় সুরক্ষা দিবস উদযাপন করা হয় রাজ্যে। একই সঙ্গে এদিন সুরক্ষা সপ্তাহের সূচনা হয়। সোমবার ফ্যাক্টরিজ অ্যান্ড বয়লার্স অর্গানাইজেশনের উদ্যোগে সুরক্ষা সচেতনতামূলক কর্মসূচি নেওয়া হয় আর কে নগর ব্যাম্বু পার্কে। সেখানে কয়েকটি কলকারখানার শ্রমিকরা অংশ নেন। 10ই মার্চ পর্যন্ত চলবে সপ্তাহব্যাপী সুরক্ষা সপ্তাহ কর্মসূচি বিভিন্ন কলকারখানায়। এদিন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন inspector factories and boilers chief inspector Surya Pal Majumdar, investigator Dilip Kumar Bhowmik সহ অন্যান্যরা। অতিথিরা বলেন, শিল্পক্ষেত্রে যে কোনো ধরনের দুর্ঘটনা রোধে প্রয়োজনীয় সুরক্ষা ব্যবস্থা অবলম্বন আবশ্যিক। কলকারখানায় দুর্ঘটনার ফলে ব্যক্তি জীবনে, পরিবার ও সংশ্লিষ্ট শিক্ষাক্ষেত্রে যেমন ক্ষতি হয়, তেমনি ক্ষতিগ্রস্ত হয় জাতীয় অগ্রগতি ও সমৃদ্ধির। রাজ্যের বিভিন্ন জায়গায় কলকারখানা তারা যাবেন এবং শ্রমিকদের সুরক্ষার বিষয়টি দেখবেন এবং কোথাও খামতি থাকলে সচেতন করবেন।
জাতীয় সুরক্ষা দিবসে আমরা সবার কাছ থেকে কমিটমেন্ট নিই, আমরা প্রতিজ্ঞাবদ্ধ হই যেন সারা বছর আমরা সুস্থ থেকে সেই কাজগুলো করতে পারি। জীবনে কারখানায় কাজ করতে গেলে পেশার জন্য ঝুঁকি থাকে, সেই ঝুঁকির জন্য উপযুক্ত সুরক্ষা সরঞ্জাম ব্যবহার করে আমরা সুরক্ষিত থেকে দেশের অগ্রগতি এবং জাতীয় অগ্রগতিতে আমরা অংশগ্রহণ করি।